সালাম ওয়ালাইকুম্লাহি ও বাকাতু আম সরি যে এখানে ক্যামেরাম্যানদের জন্য আপনাদের সাময়িক একটু কষ্ট হচ্ছে আমাকে না দেখার জন্য আমি একটা আবদার ডাকবো এই ক্যামেরাগুলো আপনাদের ভিডিওয় রেকর্ড করছে আপনাদের নাটোরের মাহফিল রেকর্ড করছে ওরা বসে গেলে আপনারা আমাকে আবার দেখতে পারবেন আপনি নিজেই আগামীকাল বাসায় গিয়ে খুঁজবেন আসি হজুরের নাটরের মাহফিল তো এরাই কিন্তু এটা আপলোড দিবে ওদেরকে একটু সুযোগ দেন আরবি খুদবার মাঝেই সব ঠিক হয়ে যাবে মিডিয়া আজকে বলতে গেলে নাই প্রতিদিন মিডিয়া পঞ্চাশটা ষাটটা সত্তরটা থাকে অনেক জায়গাতে আমার আজকে হয়তো বা দশ বারো জন আসছেন মেহরবানি করে আমরা আওয়াজ না করি আর বামে অনেক লোক দাঁড়িয়ে আছেন মেবি রাইট সাইডে কিছু জায়গা ফাঁকা আছে যদি সুযোগ হয় ওখানে গেলে ভালো হবে আর সাউন্ড সিস্টেমে যিনি আছেন এই সাউন্ডে হবে না বেস বাড়াইতে হবে যুবকদের কথা বুঝতে সমস্যা হয়ে যাবে সাউন্ড বাড়াইতে হবে এটা বেসটা মোটা লাগবে হ্যাঁ মোটা লাগবে এবং ক্লিয়ার লাগবে আচ্ছা আমার নাটোরের গুরুদাসপুরবাসী আমার বাসী আমি সালাম দিয়েছি আপনারা আমাকে জবাব দিতে পারেন নাই যেহেতু পরিবেশটা খারাপ ছিল আমি আবার সালাম দিব আমি লাস্ট আবদার রাখবো আরবি খুদবার মাঝে ডানে বামে আমি কোন প্রকার কোনো চাই না আপনারা আমাকে জবাব দিবেন আমি আরবি খুদবার শুরু যিনি আছেন ক্যামেরা আমার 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 যে অপারেটর ভাই বেসটা মোটা দুই টাই তো এই তো অনেকটা পারফেক্ট হচ্ছে অনেকটা পারফেক্ট হচ্ছে নব্বই ভাই হয়ে গেছে আপনি আর একটু বাড়াই দেন তাহলেই হয়ে যাবে আপনারা আমাকে জবাব দিবেন সালামের আসসালামু আলাইকুম আহমতুল إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له افلن تجد له وليا مرشدا ونشهد ان لا اله الا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون وقال تعالى في كلامه المجيد: يا ايها الذين امنوا استعينوا بالصبر والصلاه ان الله مع الصابرين وقال تعالى في كلامه المجيد يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله صابرون أجرهم بغير حساب وقال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية أو كما قال عليه الصلاة والسلام إن الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم ফিরস্তক ফির আমার নাটোরের কলিজার টুকরা প্রিয় ভাইয়ারা আপনারা জানেন আমাদের এই প্রোগ্রামটি আজ দিনের বেলার হওয়া সম্ভাবনা ছিল না এটার ডেট ছিল রাতের বেলা বৃষ্টির জন্য আমাদের ডেটটা ক্যান্সেল হয়ে গেছে আপনারা জানলে খুশি হবেন নাকি নারাজ এটা আমি জানি না বাট আমি জানাবার জন্য বলছি কোনো আমার বাজে উদ্দেশ্য নেই পুরো নাটোরে আমার কাছে প্রোগ্রামের কল আসছে দেড়শো থেকে দুই দুইশো যদি আমি আমার গাড়ির হিসাব করি তবে কিন্তু পুরো নাটোরে একটাই মাহফিল রাখা আছে সেটা আপনাদের মাহফিল আর কারো মাহফিল রাখা না একটাই এইটাই পুরো নাটোরে একটাই মাহফিল রাখার সুযোগ হয়েছে সেটা আপনাদের মাহফিল এটাকে আপনার খুশি না বেজাল আমি যে পরিমাণ লোক দেখতে পারতেছি আমার তো মনে হয় রাতের বেলা হলে জায়গা দেওয়া সম্ভব হতো না আজকে নাটোরের মানুষ প্রমাণ করেছে নাটোরের মাটি এটা রাজশাহীর মাটি এটা ইসলামের মাটি আল্লাহ জানাই মাটিকে কবুল করে পরে সবাই আমিন আমরা একটা ইতিহাস তৈরি করতে চাই আদবের মাধ্যমে ভদ্রতার মাধ্যমে এই দেখেন ক্যামেরা আছে না এদের পাওয়ার অনেক বেশি এটা আপনারা আজকে দেখছেন আগামীকাল পুরো বাংলাদেশ দেখবে আপনারা কিছু লোক আমাকে বিশেষ করে যুবকেরা আমাকে একটু চেনে ভালো এরা আমাকে চেনে আমি আমার একটা ওয়াচে বলেছিলাম রাজশাহীকে নিয়ে যে রাজশাহী ইজ ব্র্যান্ড পিপল অফ রাজশাহী ভেরি স্মার্ট মনে আছে সবার তো রাজশাহী হচ্ছে ব্র্যান্ড রাজশাহী সিটির জেলা হচ্ছে নাটোর নাটোর একটা ব্র্যান্ড যা রাজশাহীর ভিতরে আমাদের নাটোর আমাদের একটা ঐতিহ্যবাহী জায়গা আমাদের নাটোরে আমাদের ভালোবাসা আছে আমাদের আবেগ জড়িত আছে নাটোরের মানুষ কিন্তু বড্ড ইসলাম প্রিয় বড্ড কোরআন প্রিয় এই আসরের পরে অন্য জায়গায় মানুষ পাওয়া যাবে না আজকে যে পরিমাণ মানুষ দেখতে পাচ্ছি এটাই প্রমাণ করে আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আল্লাহ জানাই মুরব্বী গায়ের জোর দেখেছেন মুরব্বীর গায়ের জোরই প্রমাণ করছে আমার সামনে কোনো কাপুরুষের বাচ্চা নয় সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে আপনারা কেমন আছেন সবাই আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালোবাসি আমি জানি জায়গা আপনারা পাচ্ছেন না কিন্তু মারামারি করবেন না বিশৃঙ্খলা করবেন না রাজি আছেন তো ইনশাআল্লাহ আজকের এই প্রোগ্রাম কাটা মসিন্দা চরপাড়া কান্দিপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত আমাদের আজকে এই প্রোগ্রামের সভাপতি রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল বাড়ি বিএসসি চেয়ারম্যান চার নং মসিন্দা ইউনিয়ন পরিষদ স্যার কোথায় স্যার অত্যন্ত চমৎকার কথা বলেছেন স্যার বসেন স্যার খুব বিনয়ের সাথে কথা বলেছেন আমি স্যারের জন্য দোয়া করি আল্লাহ স্যারকে ইসলামের জন্য কবল করো পরের সবাই আমেন কি সুন্দর রেসপন্স রে বাবা আর একবার পরের সবাই আমেন অনেক জায়গায় বোম মারলেও কথা বের হয় না আর এখানকার মানুষ আমার আগে রেসপন্স করছে এটাই হচ্ছে আসল ভালোবাসার জায়গা তাই না আমাদের আজকে এই প্রোগ্রামে সহ সভাপতি আছেন অনেকেই ওবায়দুল হক সাহেব আছেন শহীদুল ইসলাম আছেন সালাউল্লাহ মন্ডল আছেন আমরা এক বাক্যে দোয়া করে দেই আল্লাহ সবাইকে যেন নেক দান করে সবাই আমিন আমার পূর্ব হরেকে কথা বলেছেন মৌলানা মোহাম্মদ ইদ্রিস আলী কথা বলেছেন শরীফুল বিন আজাদ বিশ্বাস যারাই কথা বলেছেন আমি দোয়া করি আমি অধম সহ অমহত আলাম আমাদের সবাইকে যেন সেই কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে পড়েন সবাই আমিন পরিশেষে একটি দোয়া দিল থেকে করতে চাই এই যুবকরা চাইলে এখানে কনসার্ট করতে পারত গানের আয়োজন করতে পারত ওরা এত কষ্ট পাইছে বৃষ্টির জন্য এটা আমি বলার ভাষা রাখি না ওদের মনটা ভেঙে গেছে বাট আমার তোমার হয় তাদের ভাঙা মন আজকে লোক দেখে জোর আগে যাওয়ার কথা ইনশাআল্লাহ তোমরা হতাশ হয়ে যেও কমিটির ভাইরা তোমরা উদ্যোগ নাও নাটোরের মানুষ উদ্যোগ নাও আজকের কমিটি হতে পারে আগামীতে নাটোরের মাঠে ডক্টর আজহারিকেও নিয়ে আসতে পারে আমি দোয়া করে দিই কমিটির ভাইকে আল্লাহ তালা ইসলামের জন্য একনিষ্ঠ ভাবে কাজ করার তৌফিক দান করে পরের আমিন টাইম ইজ টু শর্ট সময় অল্প কাজ আছে অনেক বেশি এজন্য আউল ফাউল পেচাল না পেরে আমরা আসল কথায় যেতে চাই চাই কি চাই না এক নাম্বার কথা পয়েন্টে কথা বলবো ভূমিকায় এন্ড দেন একটা স্পেসিফিক টপিক থেকে আমরা তাফসীর করতে চাই প্রথম কথা আমরা জানি আগামী ফেব্রুয়ারি মাসে দেশে নির্বাচন হওয়ার কথা আমি এখানে কোন রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য আসি নাই কিংবা কোন দলকে প্রমোট করবার জন্য আসি নাই বাট অ্যাজ এ সিটিজেন অফ বাংলাদেশ অ্যাজ এ মুসলিম অ্যাজ এ বিলিভার একজন ইমানদার হিসেবে বলতে চাই আগামীর সংসদে আমরা কোন নারীকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই না দিস ইজ মাই ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্ট ইস সংসদ চলবে আল্লাহর কোরআন দিয়ে আমরা স্পষ্ট ভাষায় বলছি যদি কেউ সংসদে কোরআনের আইন পাস করতে না চায় গতবার যারা ছিল তারা ভারত পালাবার সুযোগ পেয়েছে তোমরা সেই সুযোগটাও খুঁজে পাবা না আচ্ছা আপনারাই বলেন না না তাকবীর ইজ নট এলাউড রাইট টাইম এখন হবে না একটু পরে হবে আমরা সংসদে এই কোরআনটা মুসলমান হলে বলতে হবে দেখতে চাই কি চাই না যারা বলবে সংসদে কোরআন চাই না কিন্তু আমি রাজনীতি করতে চাই তাদেরকে বলবো এটার নাম রাজনীতি নয় এটার নাম রাজনীতির নামে দুর্নীতি ছাড়া আর কিছুই হতে পারে না শেষ কথা ভূমিকার কথা আমরা আগামীতে এমন এক পুরুষকে ক্ষমতায় দেখতে চাই যে পুরুষ জাতীয় সংসদে দাঁড়িয়ে দেশের পক্ষে যেমন বক্তব্য দিবে আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে ঢাকা জাতীয় মসজিদ বাইতুল দাঁড়িয়ে মুমার খুব ঘটার যোগ্যতা রাখবে এমন প্রধানমন্ত্রী আমরা দেখতে চাই তো আমরা ঠিক না আল্লাহ যেন এমন প্রধানমন্ত্রী নির্বাচন করার তৌফিক দান করে আর চেয়ারম্যান সাহেব বারবার একটা আহ্বার করছেন যুবকদেরকে নিয়ে যুবকদেরকে নিয়ে যুবকদেরকে নিয়ে কথা বলতে হবে আরে আমি তো যুবকদেরকে ভালোবাসি যুবককেও আমাকে ভালোবাসে আর আমি যুবকদের কথা কেন বলি আপনারা জানেন এই যুব সমাজ ঠিক হয়ে গেলে দেশ ঠিক হয়ে যাবে যুব সমাজ ঠিক হয়ে গেলে সমাজ ঠিক হয়ে যাবে এই যুব সমাজ ঠিক হয়েছে বিধায় হয় ভক্ত ভক্ত হয়েছে এদেরকে আমার ঠিক করতে হবে এটা আমাদের দায়িত্ব এটা আমাদের সবার দায়িত্ব